আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি সুলতান ডেকোরে, আপনাদেরকে দেখাবো কুষ্টিয়ার ঐতিহ্যবাহী কুমারখালীর এগুলো হচ্ছে নকশি কাঁথা। এটা 2 in 1, আপনারা নকশি কাঁথা হিসেবেও ব্যবহার করতে পারবেন, চাদর হিসেবেও ব্যবহার করতে পারবেন। তবে চাদর হিসেবে ব্যবহার করলে এটার সাথে কিন্তু কোনো বালিশের কভার দেওয়া হবে না, এটা শুধু নকশি কাঁথা ফরম্যাটে থাকবে এবং দুই পাশে টার্সেল করা থাকবে। আর কুষ্টিয়া কুমারখালীর ঐতিহ্যবাহী এই চাদরের কথা বা নকশি কাঁথার কথা কিন্তু বাংলাদেশের সবাই জানে, বরঞ্চ বিদেশ থেকেও কিন্তু কাস্টমাররা এসে এগুলো কুষ্টিয়া থেকে সংগ্রহ করে। আপনাদের কুষ্টিয়া যেতে হবে না, আপনারা আমাদের কাছ থেকে কিন্তু এই ঐতিহ্যবাহী নকশি কাঁথা বা চাদর আপনারা কিন্তু কালেক্ট করতে পারেন। এখন কিন্তু হালকা হালকা বৃষ্টি, রাত্রে কিন্তু শেষ রাতে ঠান্ডা লাগে, বা যাদের বাসায় সবসময় এসি চলে, এসিতে কিন্তু একটু পাতলা কাঁথা দিয়ে আরাম করে ঘুমাইলে কিন্তু ভালোই লাগে। তো সেই ক্ষেত্রে এই যে নকশি কাঁথাগুলো আমি যদি হাতে ধরে আপনাদেরকে একটু দেখাই, খুবই সফট, খুবই মোলায়েম, এই সুতাগুলা কিন্তু পিঠে বাজবে না। আর কারুকাজটা যে কত সুন্দর সেটা তো আমি দেখিয়ে দিচ্ছি, এবং টার্সেলটাও কিন্তু খুবই উন্নত মানের। তো এই যে সুন্দর নকশি কাঁথাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমরা কিন্তু এমন একটা দাম বলবো যেই দামটা আপনারা কিন্তু কিনতে পারবেন। ভাইয়া দামটা বলেন।
দাম আমরা 1050 টাকা নির্ধারণ করি।
1050 টাকা, একদম রিজনেবল প্রাইস। আপনাদের কুষ্টিয়া যাইতে আসতে যে ভাড়া লাগবে তার চেয়েও কমে কিন্তু আপনারা এই নকশি কাঁথাগুলো নিয়ে নিতে পারবেন।
এগুলো কিন্তু
নর্মালি একদম ফালতু কোয়ালিটির নকশি কাঁথা কিনতে গেলে আপনাদের 1500 টাকা লাগে। সেই ক্ষেত্রে আপনারা অরিজিনাল কুষ্টিয়া কুমারখালীর এই ঐতিহ্যবাহী নকশি কাঁথা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। তো আমরা এটা আরো অনেকগুলো কালার ভার্সন আছে, আমি কালার ভার্সন গুলো দেখিয়ে দিচ্ছি। আর আপনারা প্রায় বলেন যে আপু আপনার কোনটা পছন্দ আমাদেরকে একটু বলবেন, তো আমি কিন্তু <laughs> আমার কাছে কোনটা ভালো লাগবে সেটা কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো আমরা পরবর্তী কালেকশন দেখাচ্ছি। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক অনেক সুন্দর। আপনারা দূর থেকে তো দেখতে পাচ্ছেন, আমি এটা কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটিটা দেখাচ্ছি। এটা যদি আপনারা বিছিয়ে ঘুমান পিঠে কিন্তু সুতাটা লাগবে না, একদমই আরামদায়ক। এবং আপনারা যদি চান এটা গায়ে কাঁথা চাদর হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারেন। মেয়ের জামাই, নতুন জামাই, জামাইজন মেহমানরা যখন আসে তখন খাতিরদানির সাথে কিন্তু ঘুমাইতেও সুন্দর বিছানার চাদর, তারপর নকশি কাঁথা এগুলো কিন্তু লাগে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কুষ্টিয়া কুমারখালীর এই বিখ্যাত নকশি কাঁথা কিন্তু দিতে পারেন। এটার প্রাইস হচ্ছে 1050 টাকা।
1050 টাকা।
যদি আপনারা একসাথে 5 পিস অর্ডার করেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জ আমরা কিন্তু ফ্রি দিয়ে দিব।
জি, পুরো বাংলা।
ওকে, 5 পিস একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এটা কিন্তু ভাইয়া জানে না, এটা কিন্তু আমি নিজে থেকে বললাম, বুঝছেন? আমার ধন্যবাদ জানাবেন আপনারা, ভাইয়া দিয়ে দিন কিন্তু 5 পিস নিলে।
আচ্ছা, দিব ইনশাল্লাহ।
ওকে, নেক্সট কালেকশন দেখাবো।
আমার ধরা
দেখলে না মনে হয় কি যে সবগুলো যেন একই রকম, কিন্তু না, কালার কম্বিনেশন, কালার ফিউশন আছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসিংটা একটু বলে দিচ্ছি, 1050।
1050।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর আমরা যে দামটা রাখছি একদম আমাদের কিন্তু প্রফিট নাই বললেই চলে। আমরা শুধু চাই যে ভালো মানের জিনিসটা আপনাদের কাছে যেন পৌঁছে যায়। আর এই যে নকশি কাঁথাগুলো, এগুলো আপনারা ডিটারজেন্টও ওয়াশ করতে পারবেন, আপনারা ওয়াশিং মেশিনও ওয়াশ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
এতক্ষণ যতগুলা কালেকশন দেখছি, ট্রাস্ট মি, আমার কাছে এটা এত বেশি ভালো লাগছে। এখন তো সবাই এটা নিয়ে টানাটানি করবেন, আমি কিন্তু ভাইয়া এইটা কিন্তু আমি কিনবো, এটা অনেক সুন্দর। তো এই যে আপুমনি যারা আছেন, যাদের পছন্দ হয়েছে, তারা যদি নিজেদের আত্মীয় স্বজনদেরকে গিফট দেওয়ার জন্য যদি কুষ্টিয়া কুমারখালীর এই ঐতিহ্যবাহী নকশিকাঁথা যদি আপনারা নিতে চান, নিতে পারবেন। অনেক সুন্দর কালেকশন। আর হলুদটা দেখে তো পুরো ফিদা হয়ে গেছি, এত সুন্দর। এটার প্রাইসও কিন্তু, এটা সুন্দর বিধায় কিন্তু এটার দাম বেশি না, 1050 টাকাই রাখবো। মাত্র 1050 টাকা বাজেট থাকলে নিতে পারবেন। তবে একই ডিজাইনের অনেকে আছে যে আত্মীয় স্বজন সবাইকে গিফট দেওয়ার জন্য একই রকম নেবেন, সেক্ষেত্রে 15 পিস 20 পিস যদি ব্যবসার জন্য নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, বা গিফট দেওয়ার জন্য যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেলে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি,
আর 5 পিস যদি একসাথে অর্ডার করেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা যদি এগুলো চাদর হিসেবে ব্যবহার করেন তাহলে কিন্তু কিং সাইজ বেডের জন্য এনাফ। অনেকে আছে না যে ভেলভেট দিয়ে কভার বানায় নেন, বালিশের কভার বানায় নেন, আর চাদরটা একটু এই ধরনের চাদর চান একটু এক্সেপশনাল, তারা কিন্তু এই সুন্দর ডিজাইনের কুষ্টিয়া কুমারখালীর বিখ্যাত এই চাদরের কালেকশনটা নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক অনেক সুন্দর। আমি একটু কাছে থেকে দেখাচ্ছি ডিজাইনগুলোকে সুন্দর মতো আপনাদেরকে দেখানোর জন্য, কারণ অনেকে আছেন দূর থেকে দেখে অর্ডার করে ফেলবেন। আর আলহামদুলিল্লাহ আপনারা আমাকে অনেক বিশ্বাস করেন, অনেক ভালোবাসেন, এটাই আমার জন্য অনেক বড় পাওনা। তাই আমি যে জিনিসটা দেখাই আপনারা কিন্তু নিঃসন্দেহে সেটা কিনে ফেলেন। আর আমাদের বাপি ভাইয়া, তারপরে যে আমাদের ছোট ভাইয়া আছে, উনাদের সাথে আপনারা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক টাকাই ডিল করেছেন। তো সেই ক্ষেত্রে একটা বিশ্বাসের জায়গা তৈরি হয়ে গিয়েছে, আপনারা অনায়াসে ঘরে বসে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এই সুন্দর নকশি কাঁথাটার প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা।
1050 টাকা।
আমি পরবর্তী ডিজাইন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক অনেক সুন্দর একটা কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু একটু লাইট পার্পেল টাইপ বা পেঁয়াজ টাইপের কালারটার আধিক্যটা বেশি, জলপাই কালার, খুব সুন্দর একটা ফিউশন। আপনারা এটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইসিংটা আমি বলে দিচ্ছি মাত্র 1050 টাকা। আমরা আমাদের লাস্ট কালেকশনটা দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকবেন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাই হচ্ছে আমাদের ভিডিও লাস্ট কুষ্টিয়া কুমারখালীর ঐতিহ্যবাহী বিখ্যাত নকশি কাঁথা। তো আপনারা এটা চাদর হিসেবে ব্যবহার করতে পারবেন এবং নকশি কাঁথা। আর জামাইজনকে যদি এরকম একটা কাঁথা গিফট করেন বা আসলে যদি এটাতে ঘুমাইতে দেন, জামাইজন আর শ্বশুরবাড়ি ছাড়তে চাইবে না সহজে। তো যাই হোক, জামাই আদরের জন্য আপনারা এই সুন্দর কাঁথাটা নিয়ে নেবেন। তো এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটা 1050 টাকা, একদম ফিক্সড প্রাইস।
1050।
আর 5 পিস আপনারা একসাথে পারচেস করলে কিন্তু ডেলিভারি চার্জ থাকবে অ্যাবসলিউটলি ফ্রি। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুষ্টিয়া কুমারখালীর ঐতিহ্যবাহী এই কাঁথা বা চাদর কিনতে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে। আর আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 5/50, Sultan decor. তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।